এই মুহূর্তে breaking news, CAA কার্যকর হতেই তৎপরতা নবান্নে। CAA কার্যকর হতেই তৎপরতা নবান্নে, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তৎপরতা নবান্নে। ইতিমধ্যেই কিছুক্ষণ আগে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর তিনি প্রেস কনফারেন্স করেছিলেন। এই মুহূর্তে মনে হচ্ছে আরো একটা বৈঠক চলছে, এই বৈঠকে বৈঠক করলেন মুখ্য সচিব। জেলায় জেলায় সতর্কতা জারি, জানা যাচ্ছে এই মুহূর্তে জেলায় জেলায় সতর্কতা জারি হতে চলেছে। এডিজি আইন শৃঙ্খলার রয়েছেন সেই মিটিংয়ে, মিটিং মিছিলে নিয়ে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে নবান্ন সূত্রে। এসপি সিপিদের নির্দেশ দেওয়া হচ্ছে এডিজি তরফ থেকে, জেলায় জেলায় সতর্কতা জারি করা হচ্ছে। CAA কার্যকর হতেই এই তৎপরতা নবান্নে। ঘটনাচক্রে এখনো বোধহয় নবান্নে রয়েছেন মুখ্যমন্ত্রী, কারণ এই CAA জারি হওয়ার এই যেটা আগামীকাল থেকে লাগু হবে সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি নবান্নে যান এবং দীর্ঘক্ষণ মিটিং করেন এবং তারপরে তিনি প্রেস কনফারেন্স করেছিলেন এবং তারপরের যে বৈঠকগুলো হয়েছে সেই বৈঠকের এই মুহূর্তে সারমর্ম এসে পৌঁছচ্ছে। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তৎপরতা শুরু করলো নবান্ন এবং জেলায় জেলায় মিটিং মিছিল নিয়ে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। আমি আসবো এদিকে, আমি এদিকে যারা রয়েছেন সৌরভপ্রিয় এবং সৈকত দুজনের কাছেই আসবো একবার করে। কোথাও কি মনে হচ্ছে সত্যি সত্যি বিষয়গুলোকে বিভ্রান্ত তৈরি করে একটা অহেতুক পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে? সৌরভ।
প্রথমেই বলবো যে কাজী নজরুল ইসলামের ওই কবিতা হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। আমি এই বার্তাই দিতে চাই, যেটাই হোক না কেন কোনো রকম অশান্ত পরিবেশ যেন বাংলায় সৃষ্টি না হয়, সেই অনুরোধ আমি সকলকেই করব। দ্বিতীয় কথা আমি বলবো যে নাগরিকত্ব, এতদিন আমরা নাগরিক ছিলাম নাকি আমি জানি না, নতুন করে আমরা নাগরিক হয়েছি। অম্বিকাবাবুও বললেন, আরেকজন সাংবাদিক বললেন,
না, আমাদের কথা তো বলা হচ্ছে না, আমরা যারা এদেশেই জন্মেছি এদেশেই রয়েছি এবং ধর্মের কারণে, ধর্মীয় কারণে আমাদেরকে দেশ ছাড়তে হয়নি।
হ্যাঁ না মতুয়া সম্প্রদায় বললাম, মতুয়া সম্প্রদায়ের যারা, মতুয়া সম্প্রদায়ের মানুষও ভোট দিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছে, তারা আবার নতুন করে নাগরিক হবে। আমি জানি না তাদের ভোটে নরেন্দ্র মোদী আজকে বলবেন নাকি না তাদের ভোটে আমি প্রধানমন্ত্রী হইনি। দ্বিতীয় কথা, একটা জিনিস তো সত্যি যে খবর নিয়ে দেখতে পারবে সংবিধান থেকে এই ধর্ম নিরপেক্ষ এই কথাটাকে তুলে দেওয়ার একটা আলোচনাও নরেন্দ্র মোদী সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জোরে
কোথায় আলোচনা করলো এরকম?
আজকে তুমি খবরের কাগজটা দেখো, আমি তোমাকে পরে তথ্য দেবো।
কোন খবরের কাগজে আছে সেটা নামটা বলতে হবে, মানে জাগো বাংলা ছাড়া।
একটা নামটা নেওয়া যায় না, একটা চ্যানেলে বসে রয়েছি তো, না বলা যায় না দাদা, এটা নিয়ম হয়তো আছে, আমি বলছি, আমি বলি দাদা, তারপর তুমি বলো।
হ্যাঁ তো বল। আচ্ছা মানে আচ্ছা একটা প্রথম অক্ষরগুলো বল অন্তত।
তো আমি এটা বলবো যে এই বিভাজনের যে একটা রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে বা এই ভোটের মুহূর্তে এসে ভোট জেতার জন্য যে রাজনীতি করা হচ্ছে, আমি চাই কোনো শ্রেণীর মানুষ যেন বঞ্চিত না হয়। এবং কিছুক্ষণ আগে সুকান্তবাবু বললেন যে সারা দেশে কি সুন্দর হিন্দুরা আনন্দ করছে, সারা দেশে মতুয়ারা আনন্দ করছে। আমরা বলতে চাই যে সারা দেশে যেন ভারতবাসীরা আনন্দ করে।
যারা ধর্মীয় কারণে নিজের দেশ ছেড়েছেন, যদি ধর্মীয় কারণে পাকিস্তানের কোনো মুসলিম ভাই দেশ ছেড়ে থাকেন তাহলে সেটা অন্য বিষয় হবে।
আমি এখানে হিন্দু মুসলিম কথাটাই আনতে চাই।
না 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 না, আপনি বলছেন যে কারা আনন্দ করছে, আমাদের সবাই আনন্দ করার কথা।
আমি চাই ভারতবাসীরা আনন্দ করুক, কিন্তু
যদি আমাদের দেশ কারোর আশ্রয়স্থল হতে পারে, যারা ধর্মীয় কারণে নিজের দেশে ধর্মাচরণ করতে পারছেন না, এখানে তো কারো নাগরিকত্ব যাচ্ছে না।
আমার কাছে কথা হচ্ছে CAA আইন লাগু হয়েছে না, আমি বলছি না না না, একদম ভালো কথা, ভালো কথা।
সৌরভ, আপনিও বুঝতে পারছেন, কারণ নাগরিকত্ব যাওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব পাওয়ার আইন। কিন্তু অথচ এ রাজ্যের শাসক দল এখনো ভুল বুঝিয়ে যাচ্ছে, এখনো ভুল বুঝিয়ে যাচ্ছেন।
তাহলে এতদিন কি না না এতদিন কি তারা নাগরিক ছিল না? এতদিন তারা নাগরিক ছিল না, আজকে নতুন করে আমি লাস্ট একটা কথা বলে নিই, নাগরিকত্ব পাওয়ার জন্য এখন আমাদের সরকারের কাছে সমস্ত
একটু উত্তর নিয়ে নেবো ছোট করে। ফাল্গুনি দিন, আমি সবার কাছে আসবো, সময় খুব অল্প। ফাল্গুনি দি,
দেখুন
ব্যক্তিগত দলিল সবকিছু সরকার সমস্ত তথ্য নিয়ে নেবে মানুষের। এই রাজনীতিটা বন্ধ হওয়া উচিত বলে
না না, আপনি আমার মনে হচ্ছে আপনি গুলোচ্ছেন, আপনি আবার গুলিয়ে ফেলছেন মনে হচ্ছে, একটু কনফিউশন হচ্ছে।
দেখুন, না না, একটা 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 বিষয় হচ্ছে উনি বলছেন নাগরিক, যদি নাগরিকই হয় তাহলে এখনো পাসপোর্ট ভিসা করতে গেলে কেন দলিল চাওয়া হয়, কবে আপনি এসেছেন এটা কেন বলা হয়, এই আইনটা কেন আপনারা তুলে দিতে পারলেন না?
ফাল্গুনি দি,
যদি এটা আইনই হয়ে থাকে, এটা যদি দরকারই না হয় যে শুধু ভোটার I card এবং আধার কার্ড দেখালেই সে এখানকার নাগরিক, তাহলে কেন পাসপোর্ট ভিসা করতে গেলে আপনারা কাগজ চান, কত সালে এসেছেন, কোথা থেকে এসেছেন, কেন চান?
আমি দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, অম্বিকা রায় হাত তুলছেন।
এবং আজকে যেটা করেছেন এটা মোদিজির গ্যারেন্টি, মোদিজি দিয়েছিলেন। দেখুন, আজকে আপনাদের প্রশ্ন করা উচিত কেন আজকে হিন্দু মুসলমান আসছে, কারণ এই দেশে কংগ্রেস দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই দেশটাকে ভাগ করেছিল। এই আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ ভারতবর্ষের মধ্যে ছিল, তারা ভারতবর্ষের নাগরিক, কিন্তু তারা এই দেশ ভাগের কারণে, দ্বিজাতি তত্ত্বের কারণে যেহেতু দেশ ভাগ হয়ে গেছে, তারা অন্য জায়গায় চলে যাওয়ার জন্য এখানে যারা হিন্দুরা আছে, যারা শিখ, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধিস্ট সমস্ত যারা রয়েছে, তারা যারা ধর্মের কারণে নিপীড়িত হচ্ছেন, তারা যারা এদেশে এসছেন, তাদের কিন্তু এই নাগরিকত্ব দেওয়ার প্রশ্ন।
না, আমি তো এখনো শোনালাম, রক্তিম দাস ছিলেন কিছুক্ষণ আগে, তিনি বলছেন যে এখনো সেই অবস্থা চলছে, হাত তুলছেন অম্বিকা রায়। আমি একটা উত্তর নিয়ে নিই, খুব সংক্ষেপে সবার কাছে আসছি। সৈকত, আমি আসছি আপনার কাছে। অম্বিকা রায়।
দেখুন, এই অ্যামেন্ডমেন্টের পার্টটাকে কিভাবে ভুল বোঝাচ্ছে। অ্যামেন্ডমেন্ট হচ্ছে 1971-এর পরে যারা নাকি উদ্বাস্তুরা ধর্মীয় কারণে ওখানে থাকতে পারেনি, মাইনরিটিরা যারা এখানে চলে এসছে, তাদের ক্ষেত্রে এই আইনটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার প্রশ্ন। এখানে সবার প্রশ্ন আসছে না, এখানে এরা মিসগাইড করছে। যারা as per the citizenship amendment, as per the citizenship act, যেটা এক্সিস্টিং অ্যাক্ট ছিল, সেই অনুযায়ী 71-এর পরে যারা আসছে তারা অ্যাকচুয়ালি বৈধ নয়, এবং সেই তাদেরকে বৈধতা দেওয়ার জন্যে এক সেকেন্ড ভোটার I card, তাহলে তাহলে ভোটার I কার্ডের জন্য আপনারা দেখুন ডিস্টার্ব,
তারা তো ভোট দিয়েছে দাদা এতদিন, তারা তো এতদিন ভোটটা দিয়েছে, তারা তো ভোটার I card নিয়ে ভোটটা দিয়েছে দাদা, আমরা সেটা বলছি। তারা তো ভোটার I card নিয়ে এতদিন ভোট দিয়েছে, তারা নাগরিক বলেই তো ভোটটা দিয়েছে।
এক এক করে, এক এক করে যদি,
আমি জানতে চাইছি, আমি
দেখুন
হ্যাঁ আমরা সবাই
জাস্ট আলোচনা,
দেখুন বলতে দেবে না।
শুনছি, আপনার কথা শুনলাম, ওর
এদের
হ্যাঁ বলুন বলুন।
উত্তরটা নিয়ে নিও না।
উদ্দেশ্য হচ্ছে শুনে না, এ শুনবে না, না শুনে চিৎকার চেঁচামেচি করবে।
না না, সবাই শুনবে, সবাই শুনবেন, আপনি বলুন।
দেখুন দেখুন, এখানে যারা নাকি ভোটার I কার্ডের কথা উনি বলছে, ওনার পুলিশ মেশিনারি কি বলছে, যার যদি কাস্ট সার্টিফিকেট নিতে যান বলবেন ৭১-এর আগে ডকুমেন্ট চাই। আপনি গাইডলাইন্সটা করেন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের গাইডলাইন দেখুন। আপনার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের গাইডলাইন্স হচ্ছে যদি পাসপোর্ট আপনি নিতে যান, পাসপোর্ট নিতে গেলেও কিন্তু এখানে ৭১-এর আগে ডকুমেন্ট চাই।
ঠিক, ভোটার আইডি কার্ড পাওয়া মানেই voter ID card থাকার সঙ্গে সঙ্গে শুধুমাত্র নাগরিকত্ব পাওয়া হচ্ছে এমন বিষয়টা নয়।
যদি SC ST card,
যদিও বিজেপি press কনফারেন্সের দিকে নজর রাখবো, সংক্ষেপে একবার সৈকতের বক্তব্য শুনে নেবো একবার।
no no yes,
সৈকত,
না, আমি বলছি দেখুন, বিজেপির এই এনআরসি এনপিআর সি এর বিরোধিতা আমরা বামপন্থীরা প্রথম থেকে আজ অবধি করছি, এটা নিয়ে আমাদের বিরোধিতা থাকবে।
হ্যাঁ, কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার তো যে এনআরসি আর CAA?
এক আমি বলেন, একটু বলেন, এক সেকেন্ড দিদি, আরে দিদি একটু, দিদি
বিজেপির বলেন না, এই এনআরসি
NRC আর
একটু এক সেকেন্ড
একটু একটু
সিএ মানেই জানে
দাঁড়ান,
এনআরসি অনেক
না, এরা
আরে একটু
আগে, এটা বলছেন
গুলিয়ে
বলে নিতে দিন,
আপনারা।
দিচ্ছে কোনটা এনআরসি,
দাঁড়ান এক সেকেন্ড। আমার
20 সেকেন্ড,
এনআরসি মানে কি, সিএ মানে কি জানেই না।
বক্তব্যটা হচ্ছে যে এই ক্ষেত্রে দাদা দাদা আপনি বলেছেন, দাদা আপনি বলেছেন, একটু দাঁড়ান।
এনআরসি আর সিএটা মানে কি সেটা জানে না, এরা
এক সেকেন্ড, এক সেকেন্ড শুনে নি,
Of good governance
confuse করে
এক
in this country.
মানুষকে NRC.
সেকেন্ড, এক second.
But CM has did a press conference few minutes back, and she said if it's a vendetta for the central government to implement the CAA, she will oppose, but first she will check out what is the rule actually and then she will comment. But she is not happy on this CAA before the Lok Sabha election.
You see, the CAA and also the rules which are framed now, it shows that this democratically elected government at the center does not act without an act and rule without rules. This is the rule of law in place of law of the rulers. I think it's a good step towards democratic functioning in the country. Act has been passed, rule is being made. Every government act only act within an act, rule within rules. And the response of my esteemed constitutional colleague, I agree with her when she said she'll first understand what it is and then respond. That's a very good attitude. Understand first, then respond. I'm one with, we are on the same page on that account.
But sir, Bengal is a place where lots of Bangladeshi, means to the citizen of Bangladesh, who came here in this side. And it's running up to 1971, from 1947 to 1971. But what will be happen to them?
Such confusions will be cleared when this act is implemented within the rules. It is to clear those grey areas that the rules are formed. As the Honorable Chief Minister said, let us watch and read the rules and then comment on that.